খাবি? কি খাবি? দুধ খাবি? দুধ খাবি? দুধ দেবো? আচ্ছা দাঁড়া, খুব খিদে পেয়েছে। আচ্ছা এই যে ও বল দাদা দে আমায়, গপু বিস্কুট দে, দুধ দে। ওই দাদা উঠে চলে আসতে হবে, তাহলে চলে আয়, চলে আয়। এই তো খাবার বাড়ছি, এই তো দেখ, ধৈর্য ধরছে না, না খুব পেটে জ্বলন ধরেছে। হ্যাঁ আয়, চ চ। হ্যাঁ খাবি তো? তা দিতে তো হবেই তোকে, তাই না বল? হ্যাঁ ঠিক আছে, চলে আয়, চলে আয়। নে খা। হ্যাঁ কাপে চা খাই আমরা, কিন্তু ওকে কাপে আজকে দুধ দিয়েছি। বাবা কত খিদে, কোথাও খাবার পায় না। ও যত খাবার খাওয়ার মনে পড়বে এখানে, চারিদিক ঘুরে খেতে আসবে এখানে। ও জানে একটা জায়গায় গেলেই খাবার পাবো। বাবা কত খিদে। কাপে মুখ ঢুকিয়ে দিয়েছিলাম, পুরো পেট ভরে গেল, পুরো আমার। এই যে চলে যাচ্ছেন, এবার যাবে ঘুরতে। হ্যাঁ এই যে চলে যাচ্ছে ঘুরতে।